দেখুন, এই কথাটা তো এই কথাটা অবশ্যই তারা বলছেন, কিন্তু এটা আমরা যে কোনো একটা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করবেন যে যেভাবে প্রেস কনফারেন্সটা হয়েছিল, যে শুভেন্দু অধিকারী সহ বহু বিরোধী দলনেতা সেখানে রয়েছেন এবং সেইখানে তারা আগে বলছেন, তারপর বাবা মা রয়েছেন। ফলত এই জায়গা থেকে আমাদের সাংগঠনিক, দেখুন ব্যক্তিগতভাবে কেউ আমরা যাচ্ছি কি যাচ্ছি না সেটা পরের কথা, সেটা হয়তো কেউ যেতেও পারে, কিন্তু সংগঠনগতভাবে আমরা আমাদের যে স্টান্স, সেই স্টান্স কিন্তু আমরা পার্টিসিপেট করতে পারবো না পারবো না এই জায়গা থেকেই, জনগণের কাছে আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে। আমরা আমাদের ইমোশনের বসে, আবেগের বসে চলে যাচ্ছি সেটা অন্য বিষয়, কিন্তু আমরা যেভাবে আন্দোলনটা করেছি সেই জায়গায় এইরকম একটা জায়গায় যদি আমরা যাই তাহলে আমাদের আন্দোলন কালিমালিপ্ত হবে বলে আমরা মনে করছি।
কালীঘাট চলো। কালীঘাট।
কালীঘাট চলো যে আবেদন, সেই জায়গা সেটা সিনিয়র ডাক্তার এবং যে অভয়া মঞ্চ বলে যে নাগরিক মঞ্চ রয়েছে তারা আমাদের বহুদিন আগে থেকেই ইনভিটেশন করেছেন, আবেদন করেছেন এবং যেহেতু বহু এরকম প্রোগ্রাম হয়েছে যে সিনিয়র ডাক্তারদের সংহতিতে আমরা থেকেছি, তা আমাদের সংহতিতে তারা থেকেছেন, এটা ডিরেক্ট আমাদের প্রোগ্রাম নয়, আমরা খুব সদল বলে পার্টিসিপেট করতে পারবো এরকমও হয়তো হতে পারবে না, কিন্তু আমরা প্রতিনিধি, কিন্তু যেহেতু আমাদের কর্মসূচি রয়েছে ছটার সময়, কিন্তু আমরা অবশ্যই প্রতিনিধি দল সেখানে কিন্তু পার্টিসিপেট করব। এইটুকু।
তোমাদের যে কর্মসূচিগুলো রয়েছে সেগুলোকে কি দমানোর চেষ্টা করা হচ্ছে?